আমার নাম সালেহা জেসমিন। গাফফার নামের এক প্রতারক বিএস রেকর্ডের সময় আমার কাছে ছয় লাখ পনেরো হাজার টাকা আমার কাছ থেকে হাতে নিয়ে রেকর্ড করে দিব বলে, কেন উনি মানে হেড অফিসে ওনার লোক আছে এরকম বইলে প্রতারণা করে আমার কাছ থেকে টাকাটা নিছে। অফিসে গেলে সমাধান হবো এগুলো আমরা বুঝি নাই, আর কোনো কাগজপত্র কিছুই বুঝি নাই বলে। নাম গাফফার বলছে যে ওই লোক ওর সাথে আর কি উনি ওই লোক কথাবার্তা বলছে, পরে বলছে যে দশ লাখ টাকা চায়। পরে বলছি যে না, দশ লাখ টাকা আমরা দিতে পারব না। পরে ছয় লাখ টাকা মিটাইছি। আর ওই মেয়ের জামাইরে নিয়ে প্রথমে এক লাখ টাকা দিছি, এক লাখ টাকা দেওয়া হয়েছে প্রথমে, পরে আবার হইলো চার লাখ টাকা দিছি। যে বাইতেলে আমাদের বলে যে এক সপ্তাহের মধ্যে কাজ হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে আপনাদের রেকর্ড দিয়ে দিব, এগুলা খালি বলছে। পরে আমি ফোনের যোগাযোগ করি, বলে যে কাজ হয়ে যাবে, এই তো হয়ে গেছে। কয়েক আরো বিশ হাজার টাকা লাগবে, ওনারা ওনারা বলছে যে হইলো এই আরো বিশ হাজার টাকা লাগবো। পরে আমি তাই নিয়ে গেছি না হইলে পরে এই ছয় লাখ, মোট ছয় লাখ পনেরো হাজার টাকা নিল।
ছয় লাখ পনেরো।
পরে এই অফিসে পরে আমি খোঁজ নিছি, অফিসে গেলাম, এদিকটা দেখি যে না আমার কোনো কাগজ নেই। একটা কাগজ দিছিল আমারে, কাজ বেচা বা সব কিছু বেচা তারপরে টাকাটা ওর আমি দিছি। এখন এই এখন আমি নিঃস্ব হয়ে গেছি। ওরা যে সবাই যেন আমার এসে হেল্প করেন, সবাই সহযোগিতা করেন যে আমি যেন আমার টাকাটা ফেরত পাই। এখন আমি এটাই আপনার আপনাদের কাছে আশা করি যে সবাই আমার হেল্প।